আসসালামু আলাইকুম। নতুন রাধুনিদের জন্য একদম সহজে ঝামেলা ছাড়া এবং খুব মজার ফালুদা বানানোর রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি দেখিয়ে দেব কিভাবে রেডিমিক্সড ব্যবহার করে ফালুদা তৈরি করা যায়। এই রেসিপিটি খুবই সহজ অথচ স্বাদে ভরপুর। চলুন দেখি কিভাবে আমরা এই মজার ফালুদাটা তৈরি করতে পারি। প্রথমে আমি একটি প্যাকেট নিয়েছি রাঁধুনি। তো এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে এই প্যাকেটে কি কি থাকে। এখানে তিনটে প্যাকেট থাকে, একটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে জেলির প্যাকেট, আর একটি হচ্ছে কি আছে এটার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এটার ভিতরে নুডলস, সাগুদানা, তারপর হচ্ছে চিনি, কিশমিশ এগুলো রয়েছে। তো আমি এখন প্রথমে জেলিটা তৈরি করে নেব। জেলি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পানি নিয়েছি। এখন আমি এটা 10 মিনিটের মতো জাল করে যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নেব। এবং আসলে প্যাকেটের গায়ে যেরকম লেখা থাকে হুবহু সেরকম করলে পারফেক্ট স্বাদটা পাওয়া যায় না। তো সবুজ রঙটা আমি ঠিক একই রকম জাল করে আমি এটা ফ্রিজে ঠান্ডা করার সেট করার জন্য রেখে দিয়েছি। এখন আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। নেওয়ার পরে এখন আমি সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব আমার স্বাদ অনুযায়ী লবণ। এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তো আমি আমার স্বাদ মতো দিয়েছি। তো এখানে হচ্ছে 2 লিটার দুধ নেওয়ার কারণ সেটা মানে প্যাকেটের গায়ে কিন্তু 1 লিটার লেখা, আমি 2 লিটার নিয়েছি। যখন আপনি দেখা যায় যে চাল, সাগুদানা, নুডলস এগুলো দুধের মধ্যে সিদ্ধ করা হয় তখন এটা সিদ্ধ হতে বেশি সময় নেয় পানির থেকে। আর এটা হচ্ছে ততক্ষণ আপনার দুধটা টেনে যাবে আর পরবর্তীতে ঘন হয়ে যাবে এবং এটা দলা মতো দলা পেকে যাবে, তো সেটা ভালো লাগবে না। সেজন্য আমি এখানে বেশি দুধ নিয়েছি যেন এটা জাল করতে করতে সিদ্ধ হতে হতে এটার ব্যালেন্সটা ঠিক থাকে। তো আপনারা যদি এটা খরচটা বেশি মনে করেন তাহলে আরেকটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে এখানে আপনি হাফ লিটার পানির ভিতরে প্রথমে এগুলো সিদ্ধ করে নিতে পারেন। তারপরে যখন এটা 50% সিদ্ধ হয়ে যাবে তখন আপনি 1 লিটার পানিতে 100 গ্রাম গুঁড়া দুধ, মানে গরম পানিতে 100 গ্রাম গুঁড়া দুধ মিক্সড করে এটা দিয়ে দিতে পারেন। তখন দেখা যাবে যে এটা সেদ্ধ হওয়া আর এই দুধের পরিমাণটা, এটার ব্যালেন্সটা ঠিক থাকবে। আর ভালো লাগলে কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সহজ নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি পরিমাণ এটা পাতলা রাখতেছি, কারণ এটা পরবর্তীতে কিন্তু ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। এবার ঠান্ডা হয়ে গেলে যে কোনো মিষ্টি জাতীয় খাবার এটা ঘন হয়ে যায়। তো আমি ঠিক এই পরিমাণ রাখবো পাতলা। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। তো অন্যদিকে আমি জেলিগুলো কেটে নিচ্ছি। জেলির রঙটা এটা যেটা দেখাচ্ছে এটা আসলে এরকম না, লাল পাত্রে রাখা হয়েছে দেখে এটার কালারটা এরকম দেখাচ্ছে, এটা মূলত সবুজ রঙই হয়েছে। আর এটা একটু হালকা একটু গোলাপি আকারের হয়েছে। তো আমি এখন এগুলো সাজিয়ে নেব।
প্রথমে আমি জেলি দিয়ে নিচ্ছি, তারপরে সাগুদানা নিচ্ছি। তো এটা হচ্ছে একটা জিনিস, এটা সাজাতে কিন্তু খুব সেট করতে ভালো লাগে, কারণ মনের মাধুর্য দিয়ে আপনি যেইভাবে ইচ্ছা ঠিক সেইভাবে এটা সেট করতে পারেন, যে কোনো ধরনের ফল দিয়ে বা অন্য কোনো খাবার দিয়ে। তো এজন্য এটা সেট করতে খুব ভালো লাগে। এখানে আমি কলা আর আঙুর নিয়েছি, তারপরে আবার সাগুদানাটা দিচ্ছি, আর তারপরে দিচ্ছি এটা আনার। আনারটা তো লাল, দেখতে সুন্দর দেখাচ্ছে। তারপরে দিয়ে দিয়েছি এখানে আইসক্রিম, আর তার উপরে দিয়ে দিয়েছি এখানে আমি কিছু বাদাম কুচি করে রেখে দিয়েছিলাম সেগুলো। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।